উত্তরের দুই জেলা মালদহ ও দক্ষিণ দিনাজপুর সফরে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বুধবার সকালে মালদা কলেজের নবনির্মিত বিজ্ঞান ভবন শুভ উদ্বোধনের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি এলাকায় একটি কমিউনিটি হলের উদ্বোধন করেন। দক্ষিণ দিনাজপুর জেলায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে হওয়া বিভিন্ন কাজের পরিদর্শনও করলেন মন্ত্রী উদয়ন গুহ। এদিন মালদহ ও কুশমন্ডিতে উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ আরও অন্যান্যরা। জানা গেছে, প্রায় 7 কোটি টাকা ব্যয়ে মালদহ কলেজে নবনির্মিত বিজ্ঞান ভবন তৈরি করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। এদিন সেই বিজ্ঞান ভবনের উদ্বোধন করা হয়। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি এলাকায় তৈরি হওয়া একটি কমিউনিটি হল, সেটিরও উদ্বোধন হয় এদিন। এদিন ওই অনুষ্ঠানে মন্ত্রী উদয়ন গুহ, রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন ছাড়াও উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব দুষ্যন্ত নারিয়ালা সহ আরও অন্যান্য প্রশাসনিক কর্তারা। শুধু বিভিন্ন উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত থাকা নয়, দক্ষিণ দিনাজপুর জেলায় বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বিভিন্ন কাজও পরিদর্শন করেন মন্ত্রী উদয়ন গুহ সহ দপ্তরের শীর্ষ আধিকারিকরা। যাতে কোনোভাবেই কাজগুলিতে খামতি না থাকে, সে বিষয়গুলিও গুরুত্ব সহকারে দেখার নির্দেশ দিয়েছেন মন্ত্রী উদয়ন গুহ। স্বাভাবিকভাবেই দুই জেলা সফরে এদিন মন্ত্রী উদয়ন গুহ একাধিক কর্মসূচিতে সামিল হলেন।
ওদের বলছি দুরমুজ করে দিতে, রোলার তো যাবে না।
কোন চেনে যে?
মানে রাইট সাইডে। এটা একটু ইয়ে ধরে, লাইন রশি ধরে এগুলোকে ড্রেস ফেস করে দেবে সুন্দর, বুঝলে তো? যাতে মানে ন্যারো রাস্তা তো, দুই একটা জায়গা চেষ্টা করো পাসিং দে, মানে গাড়ি একটা ঢুকলে যেন সেই জায়গাটা সাইড নিতে পারে।
দুটো গাড়ি যেন যেতে পারে।
হ্যাঁ।
টু অ্যান্ড ফ্রো।
করা আছে স্যার, কিছু কিছু করা এক করা আছে। আমরা স্যার এইটা দিয়ে বেরিয়ে যাবো, নাহলে ওই দিক দিয়ে স্যার, এইটা স্যার, এইটা একটা লেক বেরিয়ে গেছে, এইটা 750 মিটার, এই যে এইটা দিয়ে চলে যাবে, এটাই দিয়ে গেলে গাড়ি ঘোরাতে পারবে না।
কারণ এটা তো সিঙ্গেল লিঙ্ক তো, ওখানে গিয়ে তো
এইটা দিয়ে না, না, এই দিক দিয়ে আবার মেন রাস্তা উঠে যাবো, মেন রাস্তা উঠে যাবো। আর এই রাস্তাটা ওর জন্য ইউ হয়ে
মাটি দিয়ে এস্টিমেট করার সময় এগুলো না ধরলে।
আপনি এবার একটু এটাকে ধরে ইয়ে করে দিন, বাম্বু পাইলিং আর
তাতে কিছু সেভিংসও আছে।
সেভিংস ওটা দিয়ে করে দিন। এটা দেখিয়েছিলাম আগে, তখন কাজ চলছিল, ওই টার্নিংটা, তখন আমি বললাম ওখানে।
এই রাস্তার অ্যালাইনমেন্ট একটু হাই।
এটা কত কিলোমিটার হয়েছে?
3 কিলোমিটার।
3 কিলোমিটার। এটা 3 কিলোমিটার কি, এটা কি আরআইডিএফ এর ইয়ে এটা?
স্যার, আরআইডিএফ।
এর পরেরটা আমরা স্যার আরআইডিপি যাবো, নেক্সট যেটা আছে।
মাটি কিন্তু মাছ আমি বলছি, বুঝলে তো, এই রাস্তা।
পেপার বসানোর কাজ শেষ হয়ে গেছে পুরোটা?
হ্যাঁ স্যার, পেপার বসানোর কাজ, খালি মাটির কাজটা করছি।
মাটি
আমরা তো একটু জায়গা ছেড়ে দিয়েছি ফরেস্টের মধ্যে, ওইটা ওটা করবো না, ওই যেরকম আছে।
হ্যাঁ ফরেস্ট না না স্যার, ওর বদলে স্যার একটা স্কুলের দিকে একটা কেটে
মাটি দিচ্ছে তো পুরোটা?
হ্যাঁ স্যার,
দিতে হবে স্যার, নাহলে
মাটি না দিলে থাকবে না স্যার।
এই জায়গাটা যেমন মাটিটা তোমার বসেনি ভালো,
ওদিক থেকে আসছে স্যার,
এখানে একটু ধীরে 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 করে,
মানে এটা থার্ডটা নিচ্ছে না,
লাইনিং করে দিতে হবে, ভালো করে পিটিয়ে দিতে হবে, নাহলে
হ্যাঁ
ওদিক থেকে সব হ্যাঁ,
কমপ্লিট হবে না। হ্যাঁ,
পাবলিক ল্যান্ড করিয়ে আস্তে আস্তে
প্রাইভেট ল্যান্ড দিতে দেবে না।
ওই মাটিটা ভালো না, ওইখানে মাটি
তুলে নিয়ে মাটি কিছু কিনে নিয়ে চলে যায় প্রাইভেট ল্যান্ড। পাশের জমি এই জায়গাগুলো মাটি যখন চাষ করবে এই মাটিগুলো টেনে নিয়ে
দেবে না,
আর থাকলে স্যার মাটিটাকে কেটে নিয়ে ওই চাষের সময় অল্প অল্প করে কেটে নিয়ে আজকে দেখে গেলাম মাটি, দুদিন পরে
নিজের জমি হ্যাঁ
আচ্ছা, এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে যাবে না এদিকে যাবে? মানে আবার ইচ্ছা করে যাবেন না তো? বেডিং করতে
কাজ হয়ে যাবে, মানে মাটি দিলে মাটি দেবে।
না 3.75 তো না?
হ্যাঁ 3.7। এখানে মাটি এরকমই না,
ওই মাটিটা ঠিক আছে, ওই মাটিটা দিলে ভালো।
ওই মাটিটা দিচ্ছি স্যার, ওইটাই দিচ্ছি স্যার।
এখানে বালি কি করে এলো?
এই স্যার, এই যে সেন্টটা দিচ্ছিলাম, সেন্টটাই
ও আচ্ছা, এটা এটা কবে ওই গত পরশু যখন এসেছিলাম তখন বাড়িটা শুরু করেছে।
এই রাস্তা ভালো হয়েছে,
হ্যাঁ
ভালো হয়েছে। আগে কি কাদো দিয়ে হাঁটতেন? আরো ভালো, কম করিয়া।
এই রাস্তা নিয়ে স্যার ইয়ে
হ্যাঁ, আমরা পুরোটা যাবো, পুরোটা গিয়ে ওখান থেকে নিয়ে যেতে পারবো।
আবার এই রাস্তা ব্যাক করতে হবে।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, এখান থেকেও ঘুরতে হবে।
এখানে ঘুরে আসে।
হ্যাঁ, এখান থেকে
যেমন মাটি দিয়েছে,
হ্যাঁ, আপনি একবার দেখে নেবেন ভালো করে।
আমি যেগুলো স্যার ন্যারো আছে আমি বলেছি, যদি জায়গা না পাওয়া যায়।
এটা কে করেছে?
হ্যাঁ, এটা স্যার দেব দেব
কে করেছে? আছে দেব আছে।
হ্যাঁ, গাড়িগুলো দেখেন।
এই জায়গাটা যদি জল বের করার একটা ব্যবস্থা করা যেত না,
ভালো হতো। এখানে জলটা কিন্তু বর্ষাকালে দাঁড়িয়ে থাকে কোনাটা।
এই তো জল তো দাঁড়াবে এখানে।
হ্যাঁ।
ওখানে
না স্যার, এখানে জল বের করার ব্যাপার না স্যার, নদীর জলটা ঢোকে, এইটাকে আটকানোর জন্যই ব্যাপার।
ও ঢোকে।
এই জন্য কালভার্ট আমাদের একটাও করতে দেবে না। হিউম পাইপ আমরা ধরেছিলাম না,
ও, এটা অ্যাকচুয়ালি এটা কিন্তু মানে বাঁধের উপর রাস্তা, এটা
মানে বাঁধ হয়ে গেল আর কি।
এটা বাদ রোড তো, এটা বাদ রোডই।
বাঁধেরই কাজ করলো।
আমরা স্যার এটা দিয়ে চলে, এই যেইগুলো স্যার অনেক মাটি দেওয়া হয়েছে, কিন্তু এগুলো অনেক তো হাই আছে যে রাখা যায়।
এই যে স্যার, এই জায়গায় আমি বলেছিলাম না ইয়ে করতে, এই জায়গায় আমি বলেছিলাম যে তুমি ইয়ে করো,
এই এখানে একটু পাইলিং হয়েছে
এই দুপাশেই বলেছিলাম। হ্যাঁ
না, ওইসব জায়গায় একটু বামু পাইলিংও করতে হবে।
ওই জায়গাটা তো ওই একই অবস্থা হবে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ স্যার, ওপরে মাটি আমাদের মোটামুটি 1 ফুট
স্যার, এইগুলো আমি বলে গেছিলাম দুপাশে করবে।
এই ব্যাংকের হাইটটা বেশি এখানে।
ওই টার্নিংটা তো করতে হবে।
হ্যাঁ, মানে এরকম যেগুলো যেগুলো টার্নিং আছে আর মাটি খেয়ে গেছে, এখন অনেকটা টাকা আড়াই দেবে তো স্যার, টাকা তো ওর মধ্যেই থাকতে হবে, যতটা পারা যায় তার বেশি।
আমাদের।